অনেকেরটা কেমনে ফিলিংস ওঠে?
মানে কি হেরা যে যে খাবারগুলা খায়, এ তো বাঙালি এই খাবারগুলা খায় না।
না।
ঠিক আছে? এর জন্য হেরা বেশিক্ষণ ই করতে পারে, থাকতে পারে।
আচ্ছা আচ্ছা। তো এখন ওই যে বিভিন্ন রকম হার্বাল ওষুধ আছে, এই ওষুধ খেয়ে কি থাকা যায় না?
হুম। থাকা যায় কিন্তু ক্ষণিকের জন্য, সবসময়ের জন্য না।
সবসময় হয় না?
না।
কত সময় এই ওষুধ খালি কাজ হয়?
ওই ৪০ মিনিটের মতন, এর বেশি তো হবে না।
আচ্ছা, রাতে যে রাতে খাইছিলেন?
রাত্রে?
আহা, রাতে খান নাই?
না।
মন ভরি নাই খেয়ে?
খাই নাই, মন ভরবে কিভাবে?
খানই নাই?
না।
আপনি খান কি?
আমি
হ্যাঁ?
আপনি কি বলতেছেন?
না মানে যে যেমনি ডালিমগুলো বড় বড় বানাইছেন, ঠিক আছে, সেই কথা বলতেছি আর কি।
হুম, হুম। ও, আমি তো হচ্ছে অন্য কোনো কথা।
কি খায় খায় বানাইছে? কি খায় খায় বানাইছেন?
কি আর খাবো? খাওয়ার মতন তো এমন কিছুই নেই। ভাত খাই, রুটি খাই।